এখানের মধ্যে পর্যটন, এই যে রাস্তাটা চণ্ডীর থেকে সানপুর থেকে একবারে তেল্লাপাড়া পর্যন্ত আমরা সবচেয়ে বড় একটা কাজ করতেছি। রামগঙ্গা একটা টিলার উপরে বড় কইরা একটা লাভ পয়েন্ট, ভালোবাসার একটা পয়েন্ট থাকবো। এটার মধ্যে লেখা থাকবো যেখানে সূর্যাস্ত হইব, লেখা থাকবো ভালোবাসি চুনারুঘাটকে। এটা অসম্ভব সুন্দর হইব। এটা আমি মালয়েশিয়াকে দেখছিলাম যে লেখা welcome to Langkawi, মানে লাঙ্কাউই নেপালে গিয়ে দেখছি যে লেখা যে সোনার এই নেপালে স্বাগতম। আচ্ছা শুনছেন ভাই, আমরা চুনারুঘাট গত পঞ্চাশ বছরে কোনো একটা গেট আসেনি যেটা মানুষ আমাইয়া হয়তো এটা চুনারুঘাট আসেনি? খেলে আমরা কিটা পয়সা অভাব না তা? হ্যাঁ, খালি ফোর লেন হইব দেখিয়া আমি এখনই করতেছি না, নাইলে অলরেডি দুইটা বিশাল ওইটার গেট দেখলো নে। আর এমনি গেট দেখলো তুই ফুরি বিয়া দিয়া এখন লাগলো নে চুনারুঘাট। মানুষে গেটে তার ভাইব খিতা চলতেছে চুনারুঘাট। এই যে ঈদগাহ, চুনারুঘাটের যে ঈদগাহ কইয়া দিছি যে আগামী বছর নামাজ পড়বা যখন দেখবেন এটা চেহারা খিতা তাল ধরে। পঁচিশ লাখ টাকা অলরেডি বরাদ্দ দিলাইছি। আমার মায়ে কইছেন, এটা আমার মার দাবি, কইছেন যে ফোর আমি আমার বাপের বাড়ি চুনারুঘাট, আমি তোর বাপের জীবন খাটাই নিলাম, আমরা পরিচয় দিবার মতো একটা ঈদগাহ আমরা নাই। এটা দেখলে মনে হয় যে বোঝা যায় যেমন আইনদারও এটা যেমন একবার অন্ধকার হইয়া রয়েছে। আমি এমন ভাবে আলোকিত করবো দেখবা পঁচিশ লাখ দিছি, আরো যদি লাগে পঁচিশ পঞ্চাশ মনে হয় টেহার কোনো অভাবই নাই। এই যে পরশু দিন গেছিলাম কৃষি ক্রীড়া মন্ত্রণালয়ে, গিয়া দেখলাম প্রায় তিন চার লাখ টাকায় cricket bat, badminton, volleyball, football, carrom board ইটা লইয়া এরা রেডি আছে আপনারা দিবার লাগি। আচ্ছা আগে কোনোদিন শুনছেন যে এইভাবে পাঁচ লাখ টাকার খেলার মাল আইছে? এখানে তো ফুটবলাররা আছেন বহুত পুরান, হ্যাঁ শুনছেন নি? আগে খিতা হইতো জানেননি? হ্যালো, পাঁচ লাখ টাকার বল উলাইছে কিতা করন সাহেব? আরে আমরা এলাকাত ফুলাইতে বল উল খেলে না, এটা বেচা টাকা দিলাই সাড়ে চার লাখ করন। আপনারা মনে হয় আমি মিশা কই দিলাই আমার ফিয়াত যাইব, ইয়ে ফিয়াত যাইব, দিলাইন আপনারা কিছু। আর এ বিএসে মোটামুটি টেকা লাইন লইয়া বাচ্চা লাইছে তিন লাখ চার লাখ, নাম লইলে তো আবার খাই যাই গই, নাম লইলে খাই যায়নি। ওকে যদি খালি আমি খাতাটাই উল্টাই, গত পাঁচ বছরের খাতা এমনি সেপ দিয়া যদি খালি উল্টাই যে কোনানো গেছিল বাইসাব টেকাটাই, এরা কবে পাইছে সরম সরম আর দিন না।
আমি ফিয়াইরে মাঝে মধ্যে জিগাই যে হাত দিতাম নি রে বউ, গত পাঁচ বছর যে বড় বড় গল্প গল্প দিসলাই উড়াইলি ভাই, আমি কইছো আমি জারজ, তে তোমরা যে সাবের বলাই, তোমরা যে টেকা মারছো মানুষের, এটা কইতাম নে। হয় না ভাই সরম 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 আমি লাগতো না, আমি তো সরম অনেক আটকে গেছি গিয়া। আমার সামনে যে ফুলাই ইটা খাটল বীজ, ইটা বছর খানেকের ভিতরে এরা নিজেরাই খাতাই নিব, আইনে বার করবো। কইব ওই তখন ওই তখন ফু। এরপরে কমিটি কোনোটা হইলে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মরে জায়গা গিয়া উনা যায়, তাই মিলে এখনো কমিটির বর্তমান জানা যেত কমিটিতে আছেন, তাই ইটা আর থাকতো না। আপনারা দোয়া করবা, আর আগামী মাস থেকে।